এই সরকারে আর না। খেলায় মেলায় পুজোয় টাকা ঘর জব কার্ডের নাই টাকাই এই সরকারে আর না। চট খেলে চালে ঘর আবাসনের পাই না ঘর এই সরকারে আর না। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের নির্দেশ থাকা সত্ত্বেও একশো দিনের কাজ চালু করা যাচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। এখনো পর্যন্ত নয়নজুরিগুলি সংস্কার করা হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। দুর্নীতি আতুর ঘর ভাঙতে আজকের এই মিছিলে দলে দলে দুর্নীতি না দূর হলে আগুন জ্বলবে এই মিছিলে দলে দলে।
পঞ্চায়েতের চুরি বন্ধ করতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।
মিছিলে দলে।
যোগ দিন, যোগ দিন। পঞ্চায়েতের চুরি দুর্নীতি রুখতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই বন্ধ হয়ে যায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধের দাবি চালুর দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই বন্ধ হয়ে যাওয়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পুনরায় চালুর দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই বন্ধ হয়ে যায় একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।